Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome new another vlog video. আর আজকের Vlog ভিডিওতে আমি একটা কাজ করলাম, সেটা হচ্ছে যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মশারি, যেটা মৃত মানুষকে গোসল করানোর জন্য ব্যবহার করা হবে। সো আমি এই জিনিসটা কিনলাম এ কারণেই যে হচ্ছে দেখা যায় যে একজন মৃত মানুষ মারা যাওয়ার পর তাকে গোসল করানোর সময় আপনার হচ্ছে মানুষের বাসার বিছানার চাদর নিয়ে আসা হয়, তো সেটা পাক থাকুক অথবা না পাক থাকুক এটা তোয়াক্কা করা হয় না। তো আমি এটা ফেসবুকে দেখে চিন্তা করলাম যে এই জিনিসটা যদি আমি আমার মসজিদে দেই তাহলে এই মশারিটা সবাই ব্যবহার করতে পারবে। সো আমি এই কারণেই নিছি। আর এই মুহূর্তে মশারিটা দেখাবো আপনাদেরকে, চলুন দেখাবো। তো এই হচ্ছে মশারি, এটা মোটামুটি কিন্তু অনেক বড় সাইজ, যে কাউকে গোসল করানোর জন্য অনেক সুন্দর সুবিধা হবে। তো আমি আমার এলাকার মসজিদে দিচ্ছি এটা আমার পক্ষ থেকে, খুব বেশি টাকা না, 2100 টাকা হলেই নিতে পারবেন, আপনিও দিতে পারেন, এলাকার জন্য সবার জন্য উন্মুক্ত থাকবে। আর দোয়া করবেন আমার জন্য সবাই। আমি এই ধরনের কাজ করার ইচ্ছা আছে, কিন্তু হয়তো বা সাধ্য হয় না, সে কারণে করা হয় না। ভালো থাকবেন। নষ্ট হবে না, হ্যাঁ।